Hello and welcome to Arbaaz Gyan Jyoti Coaching Center, তোমাদের সবাইকে welcome. তোমাদের আমি অলরেডি ফিফথ সেমিস্টারে যারা সিলেবাস আছে Major এ সেটা ডিসকাস করা শুরু করেছিলাম। তো সেই জিনিসটা কিছুটা রিমেনিং ছিল, যেটা হচ্ছে ফিফথ সেমিস্টারের রিমান ইন্টিগ্রেশন হচ্ছে ইন্টিগ্রাল ট্রান্সফর্ম অফ অ্যাপ্লিকেশন। এই সিলেবাসটার মধ্যে একটা পার্টসের মধ্যে হচ্ছে তোমাদের ইউনিট 1 আর ইউনিট 2 ডিসকাস করেছিলাম। আমি ইউনিট 3 অ্যান্ড 4 বলছিলাম, পরবর্তী ভিডিও ডিসকাস করবো। তারপরে তোমার ইউনিট 3 অ্যান্ড 4 ডিসকাস করবো। আরেকটা কথা মাথায় রাখবা, তোমরা যদি কেউ অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও তাহলে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। আর যারা ইউনিট 1 আর ইউনিট 2 ওখানে দেখোনি ভিডিওটা, সেখানে কিন্তু দেখলে তোমাদের কিন্তু দেখতে পারো, সেখানে তোমাদের ইউনিট 1 আর 2 ডিসকাস করে দেওয়া হয়েছে। ওকে, আচ্ছা, ইউনিট 3-তে কি আছে? ফুরিয়ার সিরিজ আছে, ফুরিয়ার ট্রান্সফর্ম। এখানে কি কি আছে ফুরিয়ারের মধ্যে কি কি দেখো, ফুরিয়ার সিরিজ থেকে প্রত্যেক বছর কোশ্চেন হয়, যেটা হচ্ছে ট্রিগোনোমেট্রিক সিরিজের উপর থাকবে। সেটা হচ্ছে কি statement of sufficient condition for a trigonometric series, যেটা ফুরিয়ার সিরিজের মধ্যে হবে। Fourier coefficient for periodic functions define on -pi to pi, এটাকে অনেক সময় যখন করবো আমরা 2 পাই থেকে 0-র মধ্যে। যারা যারা অনলাইন ক্লাসে আছো তাদের জন্য এটা পড়াবো তোমাদের। নেক্সট হচ্ছে কি স্টেটমেন্ট অফ ডিরিচলেট কন্ডিশন, স্টেটমেন্টটা তোমাদের জানতে লাগবে এবং তার কনভার্জেন্স চেকিং। নেক্সট হচ্ছে কি statement of theorem of sum of Fourier series. দেখো ফুরিয়ার সিরিজ যেহেতু তোমাদের টপিকটার নামই দিয়েছে, তো ফুরিয়ার সিরিজের কিন্তু অনেক কিছু জিনিস তোমাদের মাথায় রেখে চলতে হবে যে এটা করলে ওটা হবে, ওটা করলে এটা হবে। কিন্তু ফুরিয়ার সিরিজে একটা জিনিস সবসময় মনে রাখবা, এখান থেকে একটা তোমাদের 6 মার্কের বা 8 মার্কের কোশ্চেন আসবেই, তো এখান থেকে মার্কসটা কোনোভাবে যাতে মিস না হয় এটা মাথায় রাখো। হ্যাঁ, নেক্সট হচ্ছে কি পার্সেভালস আইডেন্টিটি। পার্সেভালস আইডেন্টিটি তোমাদের কাছে নতুন, আগে ছিল না। নেক্সট হচ্ছে Fourier transform, definition and properties of Fourier transform, transform of derivatives, Fourier cosine and sine transform, Fourier cosine and sine transform যেটা আছে সেটা পড়তে হবে। নেক্সট হচ্ছে কনভলিউশন থিওরাম, কনভলিউশন তোমাদের কাছে নতুন এবং ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে inverse Fourier transform, applications of solving ordinary and হচ্ছে partial differential equations of second order. তো এখানে যেগুলো জিনিস তুমি পড়তেছো সেটার হচ্ছে অ্যাপ্লিকেশনগুলো কিন্তু তোমাদের এখানে পড়তে হবে, অ্যাপ্লিকেশনের মধ্যে ফুরিয়ার সিরিজে আসবে। তো এখান থেকে মোটামুটি ধরে চলো 15 থেকে 20 মার্কের কোশ্চেন অপশন মিলিয়ে, উইথ অপশন 15 থেকে 20 মাথায় রেখো এটা। নেক্সট লাস্ট তোমাদের ইউনিট এই মানে হচ্ছে তোমাদের পেপারটার ল্যাপ্লাস ট্রান্সফর্ম, এখান থেকেও একটা বড় কোশ্চেন আসবে। কনসেপ্ট অফ ল্যাপ্লাস হচ্ছে কি inverse Laplace transform, sufficient condition যেটা হচ্ছে এক্সিস্টেন্স অফ ল্যাপ্লাস ট্রান্সফর্মের মধ্যে হতে হবে, elementary properties of Laplace transform and its inverse, Laplace transform of derivatives and integrals, convolution theorem একটু আগে পড়েছিলা, মানে যে ইউনিট 3-তে তোমাদের এখানে আবার ওই জিনিসটার উপরে পড়তে হবে। নেক্সট হচ্ছে ইনিশিয়াল অ্যান্ড হচ্ছে ফাইনাল ভ্যালু থিওরাম, যেটা first mean value theorem, second mean value theorem পড়বা, সেখানে ইনিশিয়াল অ্যান্ড ফাইনালটা পড়তে হবে। এর স্টেটমেন্টগুলো লাগবে, কিন্তু স্টেটমেন্ট শুধু অনলি পড়লেও হবে না, তার সাপেক্ষে কী কী জিনিস আরও ইম্পর্টেন্ট সেগুলো জিনিস জানতে লাগবে, ঠিক আছে। Application to Solving ordinary differential equation with constant coefficient up to third order. Third অর্ডারে তোমাদের কিন্তু কনস্ট্যান্ট যেটা লাগবে, ঠিক আছে? আমি সিলেবাসটাতে একটু সরে যাচ্ছি, তোমরা স্ক্রিনশট নিতে পারো, তোমাদের কাছে যদি না থেকে থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। চলো, আশা করি তোমার সিলেবাসটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছ। আরেকটা বিশেষ কথা, আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম, ফার্স্ট সেমিস্টারের অনেকে যারা সাপ্লি আছো, কাইন্ডলি তোমরা একটু ফার্স্ট সেমিস্টার ভালো মতো পড়ো, নাহলে কিন্তু ফার্স্ট সেমিস্টারে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন ক্যান্সেল করে দিবে। তো যারা যারা সাপ্লিমেন্টারি পেপারগুলো আছে, সেই সাপ্লিমেন্টারি পেপারগুলো যদি কেউ ক্লাস করতে চাও বা নোটসটা চাও, তাহলে সেখানে তোমরা কিছু একটা পার্সেন্টেজ পাবা, যেটা যে একটু কম পাবা, সেই পার্সেন্টেজ তোমার একটু কম টাকা দিতে হবে। সেক্ষেত্রে তোমার নোটসটাও নিতে পারো বা হচ্ছে সাজেশনের সাথে নিতে পারো, সেক্ষেত্রে ওটা ভালো মতো পড়ো, ঠিক আছে? ফিফথ সেমিস্টার তো পড়বাই যারা পড়তেছো, তার সাথে তোমরা অবশ্যই ফার্স্ট আর থার্ডটাও কিন্তু নিয়ে রাখতে পারো, যাদের যেটা আছে, সবার যে থাকবে এরকম করে না, যাদের আছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমি দেখতেছি ফার্স্ট যারা ফিফথ সেমিস্টারে আছে তাদের ফার্স্ট নাহলে থার্ডে কারো না কারো কোনো ব্যাপারে সাপ্লি হয়ে আছে। তো চেষ্টা করবে সেগুলো যাতে ক্লিয়ার করে দেওয়া হয়, ঠিক আছে? আর আমাদের যে ফিফথ সেমিস্টারের ক্লাসটা শুরু হয়েছে, সেখানে যদি তোমরা জয়েন করতে চাও তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, তাহলে তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হবে। তো thank you আজকে ভিডিওর জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।